আগামী দিন নাকি বাংলাদেশে কি হয়ে যেতে পারে শুনলাম, কেউ কেউ বলতেছে, যদিও কিচ্ছু হবে না, কিছু হবে না, বরং জালেমদের বিরুদ্ধে দলমত ভুলে আমরা প্রয়োজন আবার রাস্তায় নামতে হবে। ওই বিষয়ে কোনো ছাড় দেয়া যাবে না। গত পনেরো বছর সতেরো বছর কত মাহফিল বানচাল হয়েছে, ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে। এই যে মাহফিল আজকে দৌড়মাইরা করে ফেলছেন, ওই জালেমরা থাকলে কিন্তু ডিসি অফিসে, টিওন অফিসে, এসপি অফিসে দৌড়াদৌড়ি করতে করতে জুতার তলা ক্ষয় হয়ে যেত। কত নেতারা আবার এখানে অতিথি বানানো লাগতো, ঠিক না? না বানাইলে, পোস্টারে নাম না দিলে মাহফিল শেষ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ জুলুমের পর আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুবাতাস দিয়েছেন, সুসময় দিয়েছেন। আমরাও কখনো জালেম হব না। বিনা দোষে কাউকে অ্যারেস্ট নয়, বিনা দোষে কারোর উপর জুলুম নয়, অন্যায়ভাবে কোনো রকমের অপবাদ নয়, কোনো রকমের অত্যাচার নয়। কারণ যে জালেম হয় আল্লাহ তাআলা জালেমকে ভালোবাসে না। ওরা জুলুম করেছে তাই তাদের উপর গজব আসছে। যদি আপনি জুলুম করেন গজব আপনার উপরেও আসবে। আল্লাহ শাশুড়ির জন্য আছে, বউর জন্য আছে। যে বউ যে বরের মা, তাই বলে এখন শাশুড়ি যে বরের মা, তাই বলে তিনি বউর উপর জুলুম করলে আল্লাহ কি শাশুড়ি হিসাবে ছাড় দেবে? আল্লাহ শাশুড়ি কদর। এই জন্য আমরা আজকে ভালো আছি, তাই জুলুম করবেন, আল্লাহ কিন্তু আপনাকেও ছাড়বেন না। আল্লাহর ক্ষমতা এত বেশি, তিনি যখন কাউকে ধরতে চান এক সেকেন্ডও দেরি হয় না। ফেরাউন পানিতে ডুবার এক সেকেন্ড আগেও টের পায় নাই, বরং বেডা আরো খুব পাওয়ার নিয়ে রাস্তা দিয়া দৌড়াচ্ছে, মুসারে ধরে নিয়ে আইবে। আর আল্লাহ তাকে পানিতে ডুবিয়ে দিলেন। সজাগ অবস্থা না ঘুমানো, একা না সৈন্য সহ, পদত্যাগ করছে না ক্ষমতায় ছিল। আল্লাহ কি বুঝাইয়া দিল? সজাগ আছে, সাথে সৈন্য আছে, ক্ষমতাও আছে, কিন্তু পানিতে ডুবা মর, কিচ্ছু করতে পারবে না। ইন্না বাদশা রাব্বিকা, আল্লাহর ধরা বড় শক্ত। এই জন্য জুলুম করবেন না কখনো কারোর উপরে। ভালো থাকবেন, সমাজকে ভালো রাখবেন। আমরা সকলে শান্তি চাই। ইসলাম আসার আগে পরিপূর্ণ শান্তি আসবে না, এই জন্য আমরা রাষ্ট্রে ইসলামও চাই। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। আমার রাসূল মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মসজিদ নববীর ইমামও ছিলেন।
যখন তিনি মসজিদে আল্লাহর আইন মতো নামাজ চালাতেন, মসজিদ চালাতেন, যখন তিনি আবার বিচারপতি তখন আল্লাহর আইনে বিচার করতেন, যখন তিনি সেনাপতি আল্লাহর আইনে রাষ্ট্র তিনি সেখানে যুদ্ধ করতেন, যখন তিনি রাষ্ট্র চালাতেন আল্লাহর আইনে রাষ্ট্র চালাতেন। আমার রাসূলের মতো যদি আমরা হতে চাই প্রকৃত উম্মত, তাহলে শুধু মসজিদ নয়, দেশটাও আল্লাহর আইনে চালানো দরকার আছে না নাই? আপাত দৃষ্টিতে সকলের রাজনীতি একরকম, কারণ তারাও মিছিল করবে, আমরা মিছিল করবো, ইসলামওয়ালারা তারা ভোট দেবে, আমরাও ভোট দেবো, তাদের মার্কা আছে, আমাদেরও মার্কা আছে, তাদেরও নেতা আছে, আমাদেরও নেতা আছে, মনে হয় যেন একরকম। এখানে পার্থক্যটা হচ্ছে তাদের রাজনীতির উদ্দেশ্য পেট, তাদের রাজনীতির উদ্দেশ্য পকেট। তারা টাকাওয়ালা হতে চায়, ক্ষমতাওয়ালা হতে চায়, দেশের টাকা কানাডায় বাড়ি বেগম পাড়া বানাতে চায়, যেটা করেছে চুয়ান্ন বছর। আর যারা আমরা কথা বলি কোরআনের আইনের, আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় গিয়ে শুধুমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কোরআনের আইন ঢুকাইয়া দেয়া। আমার নবীজি হিজরত করে মদিনায় যাচ্ছেন, হিজরতের পথে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করছেন, ওয়াজআল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, হে আল্লাহ তোমার কাছে আমি রাষ্ট্র ক্ষমতা চাই, তুমি আমাকে সাহায্য করো রাষ্ট্র ক্ষমতা দিয়ে। আচ্ছা, রাষ্ট্র ক্ষমতা রাসূল কেন চাইলেন? এটার ব্যাখ্যা হযরত ওসমান করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে এমন কিছু দূর করেন যাহা কোরআন দিয়ে করেন না। ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিস-সুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। রাষ্ট্র ক্ষমতা এত ইম্পর্টেন্ট যে এটা দিয়ে এমন কিছু অপরাধ দূর করা যায় যেটা কোরআন দিয়ে দূর হয় না। কোরআন আছে ঘরে ঘরে, কোরআন আছে মসজিদে, কিন্তু কোরআনের সাথে সমাজে চুরিও আছে, ডাকাতিও আছে, মদও আছে, সুদও আছে, কিন্তু কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে যাও, আজানের সাথে সাথে দোকান বন্ধের আইন হয়ে যাবে। কোরআনকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যাও, আইন হবে, চোর ধরে হাত কাটো, চুরি বন্ধ হয়ে যাবে। ওয়াজ করে চুরি বন্ধ হবে না। চোরে কোনো ওয়াজ শোনে না, কিন্তু চোরে শোনে না ধর্মের কাহিনী। জুমা মসজিদে গিয়া হুজুরের ওয়াজের ফাঁকে জুতা চুরি করছে, এমন আছে না? কারণ হেতে তার ওয়াজ শুনতে যায় না রে ভাই, হেরে আপনি ওয়াজ দিয়া সোজা করতে পারবেন না। আরে আমরা তো অনেকে মনে করি হুজুররা এগুলো কেন কয়, আচ্ছা হুজুর আপনারা দোয়া করে দেন, হুজুর শুধু দোয়া করে দেন। আচ্ছা, শুধু দোয়া করে দিলে যদি চোর বালা হইতো, রাসূলের দোয়ার চেয়ে বড় দোয়া আমরা পারি তো। আল্লাহ তো কোরআনের আয়াত নাজিল করতে, হে রাসূল চোর দইরা দশ মিনিট দোয়া করবেন।
ঠিক না? ডাকাত ধরে পনেরো মিনিট দোয়া করে দেবেন, কিন্তু আল্লাহ তো বলতো না চোর ধরে হাত কাটেন। আমি আপনাদের কাছে জানতে চাইবো, আপনারা জবাব দিয়ে, চোর ধরে হাত কেটে দেন এমন কথা কোরআনে আসেনি? নাজিল হয়েছে রাসূলের উপরে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, হাত কেটে দাও। যদি দোয়া করলে চোর ভালো হতো, আল্লাহ বলতো ও নবী দোয়া করে দাও, কিন্তু আল্লাহ বলছে হাত কেটে দাও। এখন আমাদের দেশে এত ফির, এত মুরিদ, এত মসজিদ, এত মাদ্রাসা, এত টুপিওয়ালা, এত দাড়িওয়ালা, এত মাদ্রাসা, এত বক্তা, এত শ্রোতা, আল্লাহু আকবার কাবীরা, এর ফাঁকে দিও চুরি আছে না নাই? আর কোরআনকে ক্ষমতায় নাও। মুরব্বী বলতেছে কিছু চোরের হাত কাটো, বাকিদের লাগবে না। আসলেও ঠিক, আসলেও ঠিক। ঠেলার নাম একবারে। মায়ের উপর ওষুধ নাই, মাইরে পাগল পর্যন্ত অর্ধেক ভালো হইয়া যায়। এজন্য যখন পাগলা গারদে পাগল নেয় না, তখন ডাক্তাররা শুরুতে কিছু থাপ্পড় কি সর, প্রথমে পিডা পিডা বুঝাই দেয় এখানে পাগলামি, পাগলও বোঝে পাগলামি করলে মাই, এই অর্ধেক এমনি ভালো হয়েছে। আরে ফখরুদ্দিন, মাইনুদ্দিন, তারা যখন দেশের বড় বড় কিছু চোর ধরে জেলে দিল, তারপরে কিছুকাল পরে তারা নিজেরাও দেশ থেকে চলে গেল, চোরগুলো অধিকাংশ বেরিয়ে গেল। এখন তারাই কেউ এমপি মন্ত্রী অলরেডি ছিল, আবার কেউ সামনে হওয়ার জন্য মোষে তেল দিচ্ছে। আচ্ছা, এই যে চোর এবং ডাকাত দেশের হাজার কোটি টাকা লুণ্ঠনকারীরা আবার এমপি মন্ত্রী হয়ে গেল, ওদেরকে আমরা কি চোর বলতে পারবো? সাহস আছে আমাদের? ওদের সামনে গিয়ে বলতে পারবেন যে আপনি চোর? আর সে যদি আপনাকে বলে আমি চোর, তা আপনার কাছে প্রমাণ? আসলে আপনি ফেল। আপনি বলবেন যে না ভাই, যে ওই যে আপনারা যে ফখরুদ্দিন দোষ ছিল ওই জন্য কইছি আর কি। তখন সে বলবে আরে ফখরুদ্দিনের সকল দরা কি ঠিক ছিল? আদালতের মাধ্যমে আমি মুক্তি পেয়েছি। তাহলে আপনি তো আমার পার্সোনাল হ্যারাসমেন্ট করেছেন, আপনি তো মানহানির মামলা খাবেন। ওকে চোর বলে কোনো ডকুমেন্ট আপনার কাছে না, আপনি দেখাতে পারবেন না। ইসলামের সৌন্দর্য দেখেন, যদি জেলে না দিয়ে হাত কেটে দিত, প্রমাণ আমাদের দেয়া লাগতো না, নিজে চিরদিন প্রমাণ বয়ে বেড়াতো। যেই নেতার হাত কাটা গেছে সে নেতা জীবনের আর নেতৃত্ব করতো না, এলাকায় ভোটের জন্য আসতো না। ভোটের জন্য আসবে কেমনে? জনসভায় হাত নাড়বে, হাতে তো নেই। এরকম দশটা এমপি, দশটা মন্ত্রী, দশটা সচিব, দশটা আমলা সত্যিকার অর্থে দেশের টাকা যারা চুরি করেছে, যদি ফখরুদ্দিন হাত কেটে দিত, কোরআনের আইন দেশে থাকতো, আগামী পঞ্চাশ বছর কোন নেতা ভয়ে চুরি করত না।
ইবাদত শুধু নামাজ রোজা নয়। নবীজি চোরের হাত কাটছে, হাত কাটা ইবাদত। মদ পান করলে নবীজি আশি বেত লাগাইছে, এটা ইবাদত। কিন্তু এখন আমাদের ইবাদতের অবস্থা কি? যে আমরা কিছু মানলাম, কিছু মানলাম না। অথচ তা নয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছে আমার রাসূল যা নিষেধ করছে সেগুলো ছেড়ে দাও। এখন যারা গত পনেরো বছর সতেরো বছর বাংলাদেশ চালাইছে, তাদের সময় তো আমরা হক কথাগুলো বলার পরিবেশটাও পাই নাই। কত বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে। যদি ইসলামকে এস্টাবলিশ করা না যায়, তাহলে যদি ক্ষমতা আবার অন্যদের হাতে যায়, তারাও এরকম শুরু করে, আশ্চর্য হওয়ার কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ হচ্ছে মুক্তির পথ, এটা নাজাতের পথ, এটাই শান্তির পথ। ইসলাম অর্থই তো শান্তি। কিন্তু আমাদের দেশে কেন এত অশান্তি? গত সতেরো বছরে আমরা অশান্তিতে ছিলাম, আর গত দেড় বছর ধরে তারা অশান্তিতে আছে। সব মিলাইয়া সবাই বাগে অশান্তি। কি কথা ঠিক না বেঠিক? ওই সময় আমরা বলছি, আরে ভাই কোন দেশে আইন আদালত নাই নাকি, শুধু জুলুম আর জুলুম। আর এখন এরা কয় বাংলাদেশে শুধু জুলুম আর জুলুম। তো ঘুরা ফিরা সবাই জুলুমে আছে। ইসলাম অর্থ কিন্তু শান্তি, ইসলাম অর্থ নিরাপত্তা। আল মুসলিম মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আমি আমার খুতবাতে ভূমিকাতে হাদিসটি পড়েছি। তুমি তখনই মুসলিম হবে যখন তোমার হাত থেকে, তোমার জবান থেকে অন্য মুসলিম নিরাপদে থাকবে। হাত থেকে নিরাপদ। কয়দিন পরে আসছে ভোটের যুদ্ধ। আপনার হাতের আঙ্গুলের চাপে এমপি হবে, মন্ত্রী হবে, তারাই দেশ চালাবে। তারা যদি চায় বাংলাদেশটাকে কোরআন দিয়ে চালাতে, সম্ভব। তারা যদি না চায়, সম্ভব না। তাহলে আপনার হাত থেকে এমন কিছু নেতা হোক যে নেতারা সংসদে গিয়ে আল্লাহ কোরআনের পক্ষে কথা বলবে। এই আঙ্গুল বড় দামি জায়গা, এটা চাপ দিয়ে কিন্তু আপনি ভোট দেবেন। M A pass R B A pass, P H D holder হন না কেন, যখন জমি বিক্রি করেন, জমি কিনেন, তখন কিন্তু বিক্রি করলে চাপ দিতেই, কিনতে চাপ না লাগলেও, কিন্তু বেচার সময় চাপ দিতে হয়। আপনি যে কাপাস করেন, কারণ সিগনেচারও ভুয়া হয়, কিন্তু আঙ্গুলের চাপ।
আল্লাহর বড় কুদরত এটা। জানি না ভোট যে সিস্টেমটা চালু করছে ব্রিটিশেরা, তারা কেন আঙ্গুলের ছাপ চালু করলো? এজন্য ব্রিটিশদেরকে ব্রিটিশ বলে, এদের বুদ্ধি আমাদের চেয়ে একটু বেশি। ওরা বুঝেছে এটা নকল হবে না। আজকের পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি। একজনের চেহারা আরেকজনের মিলে যায়, যমজ ভাই বোনের চেহারা একরকম, মা বাবাও ঠিক মতো চিনে না, এমন ঘটনাও আছে। কিন্তু আঙ্গুলের ছাপ আটশো কোটি, কারোর সাথে কারোটা মিলবে না। এই যে আপনার হাত থেকে জাতি নিরাপদ হলো কিনা, এমন লোকের টিপ মাইরা ভোটটা দিলেন, যে ভোটে পাশ করে ইসলামের উপর জুলুম শুরু করে দেবে, তাহলে তার সকল পাপের ভাগ আপনাকেও নিতেই হবে। আর আল্লাহ তাআলা আঙ্গুলে ছাপ দিয়া কিয়ামতের দিন আপনারা ডাকবে, এদিকে আইও, কারে দিছো ছাপ, এদিকে আইও। আমাদের দেশে অনেক ভুল স্লোগান আছে, তার মাঝে একটা ভুল ভুল স্লোগান হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। নো, যাকে খুশি তাকে দেওয়ার এখতিয়ার আপনার নাই, বরং আপনাকে ভোট আমানত, এটা যে হকদার তাকে দিতে হবে। কোরআনের আয়াত এটা কিন্তু, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলে তোমার কাছে যে আমানত আমি রাখছি, এটা যে হকদার তার কাছে পৌঁছাও। আমার প্রিয় বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজকের বাংলাদেশে থাকতেন, ধরে নেন একটু কিছুক্ষণের জন্য আমার রাসূল জীবিত, তিনি বাংলাদেশে আছেন। এখন যদি তিনি বাংলাদেশে থাকতেন, ডক্টর কামালের সংবিধান দিয়ে বাংলাদেশ চলুক এটা তিনি চাইতেন, চলতে দিতেন? নিশ্চয় তিনি আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চালাতেন। এখন রাসূল নাই, সাহাবারা নাই, কোনোদিন রাসূল আর আসবে না। এখন কোরআন দিয়ে দেশ চালানোর দায়িত্ব উম্মত হিসাবে আপনার কাঁধে আছে না নাই? এটা ইবাদত। ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। তাগুত হচ্ছে এমন শক্তি যেই শক্তি নিজে ইবাদত করে না, অন্যকে ইবাদত করতে দেয় না। ইবাদত করে না সে তাগুত না। যেমন হিন্দুরা, তারা কি নামাজ কালাম পড়ে, রোজা রাখে, আমাদের মতো ইবাদত বন্দেগী করে? তারা তাগুত না। আমাদের মাঝেও কিছু বেনামাজিও তো আছে, আছে না? আমরা কিন্তু সবাই তাগুত বলি না। তাগুত হচ্ছে সীমা লঙ্ঘনকারী। ওই শক্তি যে শক্তি নিজে ইবাদত করে না, আপনাকে করতে দিবে না। এবার বলুন তো, ডান পাশে গাড়ি চালানো, ডান পাশে নিজে চলা, এটা কি সুন্নাহ না? এটা কি ইবাদত না? আচ্ছা, এখন আমি যদি ডান পাশে গাড়ি চালাই, ট্রাফিক পুলিশ আমারে দিব তো?
আমারে মামলা দেবে। আমি তাকে এবার ওয়াজ করলাম যে ট্রাফিক সাহেব, এটা তো সুন্নত। হে তখন বলবে যে মামলা আরো বড়টা দেবো, বেশি কথা কইলে। আপনি রং সাইডে আইছেন, আবার আপনি আমার সুন্নত শিখাচ্ছেন। হুজুর আপনি ফাইজলামি পাইছেন? কিসের সুন্নত দেশে? রাষ্ট্রীয় আইন বুঝবেন না আপনি? আপনি কিসের সুন্নত মানতে আসছেন? আপনার গাড়ির নিচে পড়ে মানুষ মরবে না? যান দুই হাজার টাকার মামলা, আমারে মামলা দিয়ে দিল। আমি সুন্নত মানতে চাইছিলাম, হেও মানে না, আমারে মানতে দিবে না। তা আপনাদের এলাকায় একজন চোর ধরা পড়ছে, চেয়ারম্যান সাহেবের কাছে নিছেন, চেয়ারম্যান সাহেব হেরে দৌড়ে হাত কাইটা দাও, দিল হাত কাইটা, সাথে সাথে চ্যানেল একাত্তর হাজির হয়ে যাবে, সময় টেলিভিশন হাজির হয়ে যাবে, সব চ্যানেল আইসা ওই চেয়ারম্যানের বিরুদ্ধে এমন ভাবে বলবে যে যে এই লোক তো রাষ্ট্রের আইনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে, কামটা করলো কি? চেয়ারম্যানই থাকবো তো? তো সে চেয়ারম্যান সাহেব পরের দিন সাংবাদিক সম্মেলন করে বলছে এটা রাসূলের সুন্নাহ, কোরআন শরীফের অমন আয়াতে আছে, এই জন্য আমি নেতা হিসাবে কাইটা লাইছি। তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দেয়া হবে, তাকে বলা হবে এটা তোমার কাম না, এটা রাষ্ট্রের কাজ, আর রাষ্ট্রের আইন হচ্ছে চোর ধরে জেলে দেয়া, তুমি কেন হাত কাটলা, তোমাকে কাজ করতে দেয়া হবে না। বাস্তবে এটা রাষ্ট্রের কাজ, কিন্তু রাষ্ট্র যখন করবে না তখন এটা নেতা করতে পারবে? বলে নেতাও করবে না, রাষ্ট্রের আইনের বাহিরে যাবে না। তাহলে আপনারা বলুন তো, নবীজির আইন আমরাও মানলাম না, তারাও মানতে দিল না, রাষ্ট্রের দোহাই দিল, এইভাবে আর কতদিন চলবে? এভাবে চলতে চলতে মরে যাবেন। কারা তাগুত? যেই মানুষগুলো চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে কোরআনের আইন চলতে দেয় না। আমার দোস্ত, দেশটা যখন স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, সেভেন্টি টুতে সংবিধান লেখা হলো। ওই সংবিধান লেখার সময় কোরআনের আইনগুলো ঢুকানোর সুযোগ ছিল কিনা? ছিল না। আমরা তো তখনই বিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান, তখন ঢুকানোর সুযোগ ছিল, ঢুকাইল না। আচ্ছা, ঢুকাইল না তারা। পরে যখন সেভেন্টি টু থেকে আজকের এই দিন পর্যন্ত সংবিধান পরিবর্তন হলো মোট আঠারো বার। কয়বার? আচ্ছা, আঠারো বার পরিবর্তন যেহেতু হয়েছে, তাহলে বোঝা যায় এটা পরিবর্তন করা যায়। তো যারা আঠারো বার পরিবর্তন করছে চুয়ান্ন বছরে, তাদের এখনো আল্লাহর কোরআনের আইন ঢুকানোর সুযোগ আছে না নাই? যারা সুযোগ পাওয়ার পরও ঢুকায় না, আমরা যারা ঢুকাবো আমাদের বিরোধিতা করে, তারাই হলো তাগুত। আল্লাহ কোরআনে বলছে তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না। ঈমান আনার নিয়মই হলো আগে তাগুতের সাথে কুফরি করো। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা।